সেদিন আমার কি করিল, গীত গোবিন্দ রচনা করিল, কিন্তু আমার শেষ কলমটা দিতে পারে না ভালো। নিত্য নিত্য জয়দেব আমার গঙ্গা স্নানে যায়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। এইবার দেখো যেমন আমার পদ্মাবতী গো, স্বামীর সেবা দিত বাবা জানাই কথাই এবো, নিত্য নিত্য স্বামীর সেবা দিয়ে ওরে হাই, আমার নিজে দেখো সেবা করতো আপনাদের জানাই। প্রত্যেকদিন স্বামী আসতো, সেবা করতো, সেবা দিত। সেই সেবাতে গিয়ে শয়নে যখন যেত স্বামী, তার তৈল নিয়ে পদসেবা করত, সুন্দরভাবে তাকে সেবায় সন্তুষ্ট করে স্বামী যখন শয়নে যেত তখন সেই এটু প্রসাদ নিয়ে পদ্মাবতী মুখে দিত। একদিন ভগবানের রূপ ধরে আসলে জগৎ স্বামী এলো, কার রূপ ধরে নিল জানেন মহাশয়? এই জয়দেবের রূপ ধারণ করে ভগবান এসে যায়। এরা সব স্বামী তো নয়, প্রথমে বললাম আসামি, স্বামী হচ্ছে জগৎ স্বামী চিন্তামণি, নাকি বলছেন? এই স্বামী নয় রে ভাই, আর এক স্বামী আছে, এই স্বামী নিয়ে যায় সেই স্বামীর কাছে। তাহলে স্বামীর ভিতরে আর একটা স্বামী ভরা আছে, নাকি বলছেন? এমন সময় কি করিল হাইরে মরি হায়,
আহা মরি মরি রে, এমন সময় কি করিল হায় রে মরি হায়।
আমার জয়দেবের রূপ ধরে ভগবান দাঁড়ায়
গো ভগবান দাঁড়ায়,
দাঁড়াতে ভগবান দাঁড়িয়ে পড়িল। পদ্মার কাছে এসে বলে, শোনো পদ্মা ভালো, তাড়াতাড়ি দাও না সেবা করি নিবেদন, আমার দেরি আর তো হয় না পদ্মা মনেরই মতন। পদ্মা বলে, স্বামী গো গোবিন্দ সেবা দেবে, পরে তুমি সেবা নেবে আমার কথা তবে। কি বলিব ভাবের কথা জানেন মহাজ্ঞানী। হয়েছে তো বেশ বলে হারি।
তেরে না।
আমার এক দিদি ভাই এসে পঞ্চাশ টাকা দিয়েছে। আমি মায়ের কাছে প্রার্থনা করি সুন্দরভাবে আপনি সুখে থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। তবে হ্যাঁ, পুরুষকে যেন টাকা দিয়েন না, এখনই চার কলকে গ্যাজা খাবে দিয়ে আমার সংসারে অশান্তি লাগিয়ে দেবে। যত টাকা মেয়ে ছেলেকে দেবেন, বুঝতে পারছেন? মেয়ে ছেলে লক্ষ্মী নাকি দাদা? বেটা ছেলেকে টাকা দিয়েন না, জোর হাত করে বলছি। আমি কি বলিব ভাবের কথা,
না না
আমার পদ্মাবতী কয়,
আরে ও না না
গোবিন্দ সেবা দাও তুমি, আগে বলো গো জানি, পরে সেবা করো তুমি ওরে আমার স্বামী। জয়দেব বলে পদ্মা তুমি শোনো, আজ তাড়াতাড়ি আগে সেবা নেব, আমার কথা মানো। ভগবান ওই জয়দেবের রূপ ধারণ করে পদ্মার কাছে বলছে, বলে আগে আমি সেবা নেব, পরে গোবিন্দ সেবা দেব। বলে বেশ ঠিক আছে। পদ্মা তাড়াতাড়ি যথারীতি ব্যঞ্জন রন্ধন করেছে, সুন্দরভাবে সাজিয়ে দিয়ে ভগবানের দিল সেবা গো। এমন সময় জানি সেবা নিয়ে চলে যায় ভগবান গুণমণি, কক্ষের দ্বারে চলে যায় গো। হাইরে মরি হাই, আমার পদ্মাবতী পদ সেবা করে মহাশয়। পদ সেবা করে পদ্মা শয়ন দেখে জানি, এটু প্রসাদ নিত্য নিত্য যেমন নাই গো শুনি, তেমনি ধারাই এটু প্রসাদ যেই বদনে নিয়েছে, অমনি আসলে জয়দেব এসে দেখো দাঁড়েতে দাঁড়িয়েছে। পদ্মা, এ কি তোমার ব্যবহার? নিত্য নিত্য আমার আগে তুমি করতেছ আহার। পদ্মা বলছে কে তুমি? বলে আমি তোমার জয়দেব। বলে অসম্ভব, আমার স্বামী, তাকে আগে আমি সেবা দিয়ে তার শয়নেতে গিয়ে পদসেবা করে তবে তার পাতে আমি এটু প্রসাদ গ্রহণ করছি। এবার ঘরে জয়দেব বাহিরে জয়দেব পড়ে গেছে ফেরে রে।
ঘরে জয়দেব বাইরে জয়দেব পড়ে গেছে ফেলে।
কি করিবে পদ্মাবতী ভাবে মনে মনে রে,
আর কি করিবে পদ্মাবতী ভাবে মনে মনে রে।
কেন এমন কথা বলো,
কেন আমার কথা বলো,
কেন এমন কথা বলো,
কেন আমার কথা বলো,
আমার নিজ স্বামী ঘরে রয়েছে ভালো।
কেন আমার কথা
মায়ের একবার উলুধ্বনি, বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
বল হরি বল।
বলছে তুমি এমন কথা বলো না, আমার স্বামী যেজন তার ঘরে দেখেছি। এই বলিয়া পদ্মাবতী জয়দেবের নিয়ে ঘরে চলে গেল। বাবা জামাই কথা দেই, আর কি আমার থাকতে পারে জানি ভগবান, রাখিতে গইও বাবারে ভক্তের মান। শ্লোকের বাকি অংশটুকু করেছে লেখন ভক্তাধীন ভগবান সেই মধুসূদন। মকরন্দ গন্ধ তখন নাসিকাতে গেল, ওরে এমন সময় জয়দেব আমার পদ্মাবতীর কাছে চলে এলো। পদ্মা, এতদিন আমি গীত গোবিন্দ রচনা করলাম, ভগবানের দেখা পেলাম না, কিন্তু ধন্য তুমি নারী, তুমি স্বয়ং ভগবানকে নিজে হাতে সেবা দিয়েছো। আমরা দেবতার চরণে যে প্রসাদ নিবেদন করি, নৈবেদ্য দিই, সেটা হচ্ছে প্রসাদ, আর ভগবানের ইচ্ছিষ্ট প্রসাদ সেটা হচ্ছে মহা মহাপ্রসাদ, নাকি বলছেন? সঙ্গে সঙ্গে ওই প্রসাদ দাও না তুমি তুলে, আমার বদনেতে নেব আমি বলে। এই বলিয়া পদ্মাবতী কি কর্ম করিল, হাতের মধ্যে একটু প্রসাদ সেই জনা দিল। অমনি আমার প্রসাদ পেল, জানি জয়দেব ভাই, ওগো আমার পুরুষ রতন তোমারে জানাই। তাহলে নারীর সতীত্ব গুণে ধর্ম গুণে জানি, ওরে ভগবান এসে নেমেছে দেখা দিলেন স্বয়ং হরি। দেয় নাই? আমি তোমার জন্য আর কি করতে পারি? হ্যাঁ, বলছে নারীরা তোমরা আমাদের জন্য পুরুষের জন্য কি করেছো তুমি একটু ভেবে দেখো, তোমার লজ্জা লাগে না? কেন জানো? এই যে তিনটে নারী আছে, ইরা পিঙ্গলা সুষুম্না, এই তিরা ইরা পিঙ্গলা সুষুম্না তিনটে নারী। তুমি যে বলছো যে আমি মা কাঁদিয়ে নিজের মুখেই বলছো, বিষ্ণুপ্রিয়া বলেছিল আমি যদি আমার গৌরহরিকে না পাই তুমি তোমার কৃষ্ণকে পাবে না, বলেছিল না? হ্যাঁ, শচী মাতা বলেছিল রে নিমাই তুই যাস না চলে। নিমাইকে বলেছে আর বিষ্ণুপ্রিয়াকে বলছে, বিষ্ণুপ্রিয়া বলছে তুমি বোঝে রে কোকিল বোঝে ফিরে যাও। সন্ন্যাস নেওয়ার সময় যতক্ষণ না বিষ্ণুপ্রিয়া অনুমতি না দিয়েছে গৌরহরি কিন্তু সন্ন্যাস নিতে পারে না, পেরেছে? হ্যাঁ, আট প্রকারের সন্ন্যাস আছে, বলো তুমি কোন সন্ন্যাস সেদিন ধারণ পালন করেছিলে? আটটা সন্ন্যাস আছে বলো তো গৌরহরি, তুমি কোন সন্ন্যাস নিয়েছিলে গো? তুমি কোন সন্ন্যাস নিয়েছিলে গো?
আরে
বলো তো আমায়, তুমি
কথা বলো তো আমায়, কথা বলো তো আমায়, কথা বলো তো আমায়।
তুমি বিষ্ণুপ্রিয়াকে বলেছিলে, বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাইনা।
বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘুমো ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমানা।
আর তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদবো দেশে দেশে।
জগৎবাসী দেখিবে
সবাই, জগৎবাসী দেখিবে সবাই।
শঙ্খ নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, কলিতে প্রেম হবে একমাত্র আমাদের অস্ত্র, নাকি বলছেন? শ্রীরাধার প্রেমঋণ শোধ হবে সেদিন নবদ্বীপে যেদিন গৌর হবেন হরি। তাই বৃন্দাবনের ডালপালা নবদ্বীপের গোড়া, নাকি? গোবিন্দর গ, রাধার রা, দুই তনু মিলেই নাম ধরলেন গোড়া। আমি কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আর কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আমি কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আর কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আমি দুটি হাতে ওই বাহু তুলি, দেখো মুখে বলো হরি হরি এই নগরে নগরে।
বিষ্ণু প্রিয়া গো।
তাহলে তুমি কি সেই শ্রীরাধার প্রেমঋণটাকে শোধ করেছিলে? করতে পেরেছো? নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চন করে এসে কেশব ভারতের কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ মন্ডন করে জীবের দ্বারে দ্বারে নাম দিতে গেলে একটা আট বছর মেয়ে, নাম যার নারায়ণী, বাল্য বিধবা হয়েছিল, তার গর্ভে সন্তান দিলে,
তার গর্ভে সন্তান দিলে,
তার গর্ভে সন্তান দিলে,
তার গর্ভে সন্তান দিলে,
আমি জানাই কথা তোমায় বলি,
তার গর্ভে সন্তান দিলে।
তাহলে তার গর্ভে তুমি সন্তান দিয়ে এলেই সদবার বলে না কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আমি সদবার কেউ নই বিধবার বন্ধু হরে, নাকি বলছেন? হ্যাঁ? তাহলে এই নামটা যারা গান দেখবেন ষোলো নাম বত্রিশ অক্ষর, চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ, তার সারাংশটুকু তুলে এই নামের জন্ম হয়েছিল কোথায়? বদ্রিকা ঋষির আশ্রমে, গোপীদের রজ থেকে, নাকি বলছেন? হয় নাই? একটা গান শুনতে পান না? এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
দিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো গানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে
হরি বল হরি বল।
যাক, আমার দিদি ভাই পঞ্চাশ টাকা দিয়েছে, আর আমার বাজিয়ে দাদাকেও পঞ্চাশ টাকা দিয়েছে, নাকি বলছেন? আমাকে বাদ দিয়ে আমার বাজিয়েটাকে খুব সবাই পছন্দ করে, তাই আমি বলি যতই মনে করো ঝগড়া অশান্তি হোক না কেন দাদা, যে কটা দিন আমি বেঁচে আছি সে কটা দিন তুমি বেঁচে থাকো, নাকি বলছেন?
হরি বল হরি বল হরি বল।
আমার বাজিয়ে কত ছেলে মানুষ দেখেছেন, কতটা দেখেছেন? এই তেরো বছর বয়স চলছে, বুঝতে পারছেন? খুব সুন্দর। সেই জন্যে শুধু কবিয়ালদেরকে দিলে হয় না, একটুখানি মাঝে মাঝে ওনাকেও দিতে হয়। সঙ্গত না ভালো হলে পরে গান ভালো হবে না, নাকি বলছেন? তাহলে হরি নামে মাতয়ারা, হরি নামে মাতয়ারা সারা বোঝো।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এর নামটা কোথায় ছিল ঠাকুর মশাই? কিশোরী ভান্ডারে। কিশোরী মানে কি? মেয়ে ছেলে, আর কিশোর মানে বেটা ছেলে। এ নাম গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল। নিতাই আনলো কিসে করিয়ে? মালাতে না, ঝোলাতে না, তিলকে না, এনেছিল মাটির পাত্রে নাকি? নাম আনতে আনতে মাটির পাত্রটাকে ভেঙে ফেললো। ওই জন্যই তো মাটির পাত্র অভিশাপ দিল। ওই মাটির পাত্র বললো, আজ যখন আমাকে ভেঙে দিলি, আমার এই কলসির কানা দিয়ে জগাই মাধাই তোর মাথাটাকে ফাটিয়ে দে।
মাথাটাকে ফাটিয়ে দেবে।
আচ্ছা গোসাই, শুধু কি নিতাইয়ের মাথা ফাটা? জগতে যত নিতাই আছে সবারই মাথা ফাটাই আছে।
সবারই মাথা ফাটাই আছে।
আমি বলি কথায় আজ আপনাদের মাঝে
সবারই মাথা ফাটাই আছে।
সেদিন গৌর হরি বলেছিল, যাও নাম দিয়ে এসো। কি বলেছিল? তেল মেকো না, আসছিও না, আরছিও না নারী, এই তিনটে বর্জন করে বলো হরি হরি। নাকি বলছেন? বলছে তেল মাখবে না, আঁশ ছোবে না, নারী নেবে না, মার ঝাঁটার বাড়ি, নাকি বলছেন? কানতে কানতে গিয়ে বলছে, ঠাকুর তোমার কেউ তো নাম নিল না। বলছে গিয়ে বলগা যা, খাবি মাগুর মাছের ঝোল, পাবি যুবা নারীর কোল, আর বাহু তুলে বল হরি,
বাহু তুলে বল হরি বল।
আচ্ছা, এখন তো শীতকালের দিন নয়, আপনারা হরি বলছেন না কেন? হরি বলি কি হবে? লঙ্কা গাছে জল দিলে বোতল করে মুড়ি খাওয়া হবে না কি বলছেন? কিন্তু হরি বলে কি হবে? ঘোড়ার ডিম হবে। খবরদার হরি বললেন না, জরিমানা হয়ে যাবে।
জরিমানা।
এখনকার হরি বলাটা কেমন হয়েছে বলুন দেখিনি? আমি দেখি মাঝে মাঝে, এই কয়েকদিন আগে হুদ্দামপুরে ঘাটেতে আমাদের গান চলছিল, হ্যাঁ, তো তো নিরলের ভেতর দিয়ে একবারে গঙ্গা টিকরে হয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ গেছিল সেদিনকে ওই নিরল দিয়ে নেরল নেরল
তো ছেলে কোনো দেখছি সামনে দুজন আর পিছনে দুজন, চারজন আর একজন মানে এক ট্রাক্টর লোক আছে ভর্তি করে।
জাল ছিল।
সামনে বলছে বলো হরি, আর পিছনে লোক দেখানো করে বলছে হরি বল। আজ খাটুলির মধ্যে এখানে শুয়ে আছে, তার মাথাটা এরকম নাড়াচাড়া করছে, বলছে তোরা যতই বলবি বল, সারা জীবন আমি হরি বলিও নাই আর বলবো না।
বেশ বেশ।
তাহলে আমি বছর অন্তরে এসে একদিন যদি হরি বলি, আপনারা বলবেন কেন? প্রত্যেকদিন তো বলা অভ্যাস করতে হবে, তবেই তো হরি বলা হবে। আর হরি বললেও আমার কমিটি দাদারা টাকা দিয়ে দেবে, আর না বললেও দিয়ে দেবে। তাহলে পঞ্চায়েতের এলাকায়, পৌরসভার এলাকায় আমরা বসবাস করি, একটুখানি দেহ জমি ট্যাক্স দিতে হয়।
আরে ঠাকুর মশাই তো বলতে পারো, শিব ঠাকুর তো একটু বলে।
ওই মাঝে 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 আপনাদের মনে করুন হরি বলা দরকার আছে, হরি বলা দরকার আছে না কি বলছেন? হ্যাঁ, তাই তোমার কাছে বলি কথা, শোনোই আমার ঠাই। এবার ভগবানের যেদিন আমার শিরোপ্রিয়া হয়, কি বলিব শোনো কথা তোমার কাছে গাই। মা যশোদার কোলে দেখো ছটফট করায়, মা যশোমতী আমার বলিতে লাগিল, ও ললিতাই ও বিশাখা সন্ধ্যে কথাগুলো, আরে বোধহয় আমার গোপাল তো বাজবে না, একটুখানি করো উপায় আজ ষোলো আনা। ললিতা বলে মাগো কোনো চিন্তা নাই, কানাইয়ের জন্যই আমরা সব কিছু করতে পারি, হাই নিজের জীবন আমরা ত্যাগ করতে পারি। শোনো কথাই আজকে শোনো কর্ণ ভরি। এই বলিয়া কি করিল হাই রে মরি হাই, আমার বৌদ্ধ দেখো খুঁজতে গেল আপনাদের জানা। তখন নিধু বনে দেখছে একটা বৌদ্ধ মালা ঝোলা তিলক নিয়ে চুপ করে বসে আছে গাছতলায়, আর মা যশোদার কোলে ভগবান শ্রীকৃষ্ণ ছটফট করছে, তার মাথায় যন্ত্রণা হয়েছে। এদিকে তো বৌদ্ধকে নিয়ে গিয়েছে ললিতা, বলছে চলো আমাদের বন্ধুকে গো বাঁচাইতে হবে।
বন্ধুকে গো বাঁচাইতে হবে।
ব্রজপুরি ভাষা আছে একটা, বন্ধুকে বাঁচাইতে হবে না কি বলছেন? আমার পাল্লাদার বলছে এই দেখো একটা প্রশ্ন করেছে ফাঁকে, এখনো প্রশ্ন একটা রয়ে গিয়েছে। এই চারটে কথার জন্য কতক্ষণ খাটতে হয়েছে দেখুন আমাকে। সঙ্গে সঙ্গে এমন সময় ওই ললিতা নিয়ে গিয়েছে বৌদ্ধকে। বৌদ্ধ বলছে মা আমি সুন্দরভাবে এই কড়ি দিয়ে ঘর এঁকে দেখবো, তুমি সঠিক যদি সিদ্ধান্ত করতে পারো, সঠিক জবাব দিতে পারো, তাহলে কিন্তু তোমার গোপাল বেঁচে যাবে। বলে বেশ ঠিক আছে। তা তখন ওই কড়ি নিয়ে ঘর এঁকে দেখছে, দেখবেন এখন হাত চালায়, দেখবেন চালায় না মাঝে মাঝে যারা জ্যোতিষবিদ্যা করে হাত চালায়, সঙ্গে সঙ্গে ওই কড়ি দিয়ে ঘর এঁকে দেখছে, বলছে মা একটা ফলের নাম করো তো। তখন তো বেদানা নেসপাতি কলা এসব অত ছিল। মা তখন বলছে শ্রীফল। শ্রীফল মানে কি বেল ফল, শ্রীফলের শ্রীটাকে নিয়েছে। বলে মা একটা ফুলের নাম করো তো। আর একটা ঘরে হাত দিয়ে বলছে মল্লিকা ফুল, মল্লিকার মটাকে নিয়েছে। বলছে মা একটা সতী নারী নাম করো তো, রজবীর্য ছাড়াই জন্ম হয়েছে। বলে তিলোত্তমা। তাহলে শ্রীমতী তিলোত্তমার তি, শ্রীফলের শ্রী আর মল্লিকার ম, নাকি বলছেন? তাহলে শ্রীফলের শ্রী মল্লিকার ম তিলোত্তমার তি। বলছে মা একটা রাজার নাম করো তো, দাম্ভিক হতে পারে। তা দ্বাপরের যুগে মনে করুন বাদ দিয়ে আগেকার রাজা ছিল রাবণ, তিলক বিজয়ী। রাবণের তেতাই সেই রাবণ রাজার রাটাকে নিয়েছে। বললো মা একটা গ্রামের নাম করো তো। তখন একটা গ্রামের নাম করেছে ধাত্রী গ্রাম। ধাত্রী গ্রামে ধাটাকে নিয়েছে। গণনা করে দেখছে শ্রীমতী রাধা কে বা আছে। তখন জটিলা কুটিলা বলছে কি হবে? বলছে শতছিদ্র কলসি লইয়ে যদি জল এনে দিতে পারে কৃষ্ণ বেঁচে যাবে। ও তো সতী নারী। বলে সর্বনাশ, ও তো কলঙ্কিনী, কুল মজানি, বৃন্দাবনে সবাই ওকে কলঙ্কিনী বলে। কৃষ্ণ জন্য রাধারানী কলঙ্কিনী হয়েছে নাকি বলছেন? সঙ্গে সঙ্গে জটিলা জল আনতে গিয়েছে, তার দ্বারাই হয় না। বলে মায়ের জল তো হবে না আর বোনের জলও হবে না, নাকি বলছেন? তা তখন ওই শতছিদ্র কলসি লয়ে রাধারানী জল আনতে আনতে কি বলেছিল জানেন? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আর রাধারানী কানতে কানতে গিয়ে কৃষ্ণকে বাঁচাবার জন্য তিনি বলেছিলেন, আমি আনিতে জীবন জীবেরই জীবন।